জয়রাহাটের পাশে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অপূর্ব সুন্দর জায়গা, আরিয়ান পয়েন্ট। চারদিকে সবুজ গাছের ছায়া, ফুলের ঘ্রাণ আর মৃদু বাতাসে মিশে আছে এক অদ্ভুত শান্তি। এখানে আছে দোলনা, বসার জন্য আরামদায়ক জায়গা আর সেই সাথে মন ভরানো নীরবতা। প্রকৃতির সৌন্দর্য যারা ভালোবাসো, তাদের জন্য এটি যেন এক টুকরো স্বর্গ। আরিয়ান পয়েন্ট, যেখানে মন শান্ত হয়ে যায় সবুজের ছোঁয়ায়।